আপনারা তো সবাই রাইড শেয়ার করেন। আমি আপনাদেরকে কিছু বিষয় অবগত করি। সেটা হলো, আপনারা যে রাইড শেয়ার করেন, আপনাদেরকে কিন্তু একটা সার্টিফিকেট সংগ্রহ করতে হবে। এটা কি আপনারা জানেন? এটার নাম হলো কি? হ্যাঁ, এনলিস্টমেন্ট সার্টিফিকেট, অর্থাৎ রাইড শেয়ারিং এনলিস্টেড সার্টিফিকেট আপনাদের সংগ্রহ সাথে রাখতে হবে। আমরা কিন্তু এটা নির্দেশনা আপনাদেরকে জানাই দিচ্ছি এই কারণে, আমাদের কিন্তু আমাদের পক্ষ থেকে আইন প্রয়োগ হবে। সুতরাং আপনি এবং আপনার যারা সহযোদ্ধা, যারা এই কাজ করেন, তারা অবশ্যই আপনাদের সহকর্মী বা যারা এই রাইড শেয়ার করে, এদের অবহিত করবেন। যে অর্থাৎ প্রথম হলো আপনাকে এনলিস্টমেন্ট সার্টিফিকেট থাকতে হবে। আপনার মোটরসাইকেলের দৃশ্যমান জায়গায় 999, অর্থাৎ ইমার্জেন্সি কল পুলিশের, জানেন তো, এটা থাকতে হবে। দ্বিতীয় কথা হলো আপনার যে মোটরসাইকেলটা চালাবেন তার কাগজপত্র, যেমন আপনার ব্লু বুক, ট্যাক্স টোকেন, আপনার নিজের ড্রাইভিং লাইসেন্স আপনাদের সাথে রাখতে হবে, ঠিক আছে? একই সাথে আপনাদের প্রতি যে নির্দেশনা আছে এই রাইড শেয়ারিংয়ের, যে আপনারা কিন্তু যেখানে সেখানে দাঁড়াইতে পারবেন না, অর্থাৎ আপনি একটা নির্দিষ্ট জায়গায় যাত্রী নামায় দিতে পারবেন, ক্লিয়ার? নির্দিষ্ট জায়গায় যাত্রী নামায় দিবেন, আর নামানোর পরে আপনারা কিন্তু রানিংয়ে থাকতে হবে, অর্থাৎ আপনারা মোড়ের আশেপাশে দাঁড়াইতে পারবেন না, ঠিক আছে? তো এই বিষয়গুলো আপনারা সুন্দরভাবে মেনে চলবেন, সাথে রাখবেন। রাইড শেয়ারিং এনলিস্টমেন্ট সার্টিফিকেট সাথে থাকতে হবে, আপনার মোটর সাইকেলের কাগজপত্র সাথে থাকতে হবে, আপনার ড্রাইভিং লাইসেন্স সাথে থাকতে হবে। বিষয়গুলো দয়া করে আপনি এবং আপনার সাথে যারা আরও রাইড শেয়ার করে, সবাইরে তো আমাদের বলা সম্ভব না। আমি যেমন প্রতিদিনই যারা এখানে আসে আমি বলতেছি, আপনারাও আপনাদের সহকর্মীদেরকে একটু জানিয়ে দিবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম।